রমজানে মৃত্যুবরণ করলেও এই দুইটি কাজের জন্য মানুষকে কবরে কঠিন শাস্তি দেওয়া হয়, কোনো বড় বড় গুনাহের জন্য নয়। এই তুচ্ছ দুইটি কাজের জন্যই মূলত রমজানের সময়ও কবরে আযাবের ব্যবস্থা করা হয়। আমরা সকলেই জানি রমজান মাসে আল্লাহ তাআলা কবরের আযাব মাফ করে দেন। তবে এমন কোন দুইটি কাজ করলে রমজানেও কবরের আযাব মাফ হবে না? আপনি নামাজ পড়েননি, আল্লাহ চাইলে মাফ করে দিবে। আপনি হয়তো রোজা রাখতে পারেননি, আল্লাহ চাইলে ক্ষমা করে দিবে। হজ করতে পারেননি, আল্লাহ চাইলে মাফ করে দিবে। তবে এমন দুইটি কাজ আছে যে দুইটি কাজের জন্য মূলত কবরে কঠিন শাস্তির আয়োজন করা হয়। কবরে সওয়াল জবাবের পরে সর্বপ্রথম আপনাকে এই দুইটি কাজের জন্য শাস্তি ভোগ করতে হবে। এই দুইটি কাজ কি অবশ্যই মুসলিম হিসেবে আমাদের জানা উচিত এবং নিজে জানার পাশাপাশি অন্য মুসলিম ভাই ও বোনদের জানানোর দায়িত্ব আপনারই। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিবেন সকলের কাছে। আপনার একটিমাত্র শেয়ারের কারণে তারাও জানতে পারবে এই কঠিন দুইটি শাস্তির ব্যাপারে। প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম হয়ে নিজেকে সৌভাগ্যবান বলে মনে করেন তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করে কমেন্টে একবার আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে, যে দুইটি কারণে তাদের কবরের আযাব দেওয়া হবে তা থেকে মুক্ত থাকা তাদের জন্য কঠিন কিছুই ছিল না। অন্যদিকে এই দুইটি কাজ মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং এই দুইটি বিষয়ে জানার পরেও অমান্য করা মানে সরাসরি আল্লাহর সাথে নাফরমানি করা। তাই প্রত্যেক মুসলিম নরনারীর জন্য এই বিষয়টি খুবই হালকা নজরে দেখার কোনো সুযোগ নেই। বস্তুত পবিত্রতা ইমানের অঙ্গ। মুমিন ব্যক্তিরা সবসময় পবিত্র ও পরিচ্ছন্ন থাকে। এক্ষেত্রে মুমিন ব্যক্তি সর্বোচ্চ চেষ্টা করে যাতে এই দুইটি ভুল তাদের দ্বারা সংঘটিত না হয়। এটা কঠিন কোনো কাজ নয়। পবিত্রতা অর্জনের ক্ষেত্রে উদাসীনতা একদমই অনুচিত। এর পরিণতি কতটা ভয়ঙ্কর ও কষ্টদায়ক উপরোক্ত হাদিস থেকে বোঝা যায়। এ বিষয়ে অবহেলা করা কোনোভাবেই উচিত নয়। এক নম্বরে যে কাজের জন্য কবরে শাস্তি দেওয়া হবে তা হলো প্রস্রাব করে পানি না নিলে। এই বিষয়টিকে অনেকেই তুচ্ছ মনে করেন, অবহেলা করে, কিন্তু মনে রাখতে হবে পবিত্রতা ইমানের অঙ্গ। আপনার ইমান ঠিক রাখতে হলে সর্বপ্রথম আপনাকে পবিত্র হতে হবে। অপবিত্র অবস্থায় আল্লাহর ইবাদত সহ অন্য কোনো আমল কবুল হবে না। যারা প্রস্রাব করে পানি ব্যবহার না করে তাদের জন্য কবরে কঠিন থেকে কঠিনতর শাস্তি অপেক্ষা করছে। এ বিষয়ে সকল মুসলিমের সতর্কতা অবলম্বন করা উচিত। দুই নম্বরে যে বিষয়টি সম্পর্কে বলা হয়েছে তা হলো অন্যের নামে গীবত করা। যে ব্যক্তি একজনের কথা অন্যজনের কাছে বলে বেড়ায় এবং ঝামেলা বাঁধিয়ে দেয় তাদের জন্য কবরে ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে এবং এই শাস্তি তাদের একান্তই পেতে হবে। এর থেকে বেঁচে ফেরার কোনো সুযোগ নেই। এখনকার দিনে দেখা যায় একজন আরেকজনের কথা অন্য জায়গায় বলে ঝামেলা বাঁধিয়ে দেওয়া, তাদের সম্পর্ক নষ্ট করে দেওয়া খুবই সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং কূটনামি করে শয়তানকে সাহায্য করার শাস্তি ভোগ করতেই হবে। হাদিসে এসেছে চগলখোর জান্নাতে যেতে পারবে না। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার একটি খেজুর বাগান দিয়ে যাচ্ছিলেন। সেখানে তিনি দুই ব্যক্তির আহাজারি শুনতে পেলেন। তখন তাদেরকে কবরে শাস্তি দেওয়া হচ্ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দুইজনকে বড় কোনো কারণে আযাব দেওয়া হচ্ছে না, অবশ্য এগুলো কবিরা গুনাহ। তাদের একজন পেশাব করে পবিত্রতা অর্জন করত না আর অন্যজন চগলখুরি করে বেড়াতো।